আসসালামু আলাইকুম। আজকে যে ওয়ালেট অফারটা শেয়ার করবো এটা একটি এক্সচেঞ্জার ওয়ালেট। তো এখানে জয়েন করার সাথে সাথে পেয়ে যাবেন এক ডলার, অর্থাৎ বাংলাদেশ টাকা একশো বিশ টাকার মতো, এবং আপনি যাকে রেফার করবেন সেও একশো বিশ টাকার মতো পাবেন। আপনি যত রেফার করবেন তত একশো টাকা বেশি করে পেয়ে যাবেন। তো আজকের অফারটা আমি অনেক আগেও শেয়ার করছিলাম, দীর্ঘ এক দেড় বছর আগে। সো আমাদের ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটা পুরনো হয়ে গেছে, তারপর পরে এই অফারটা এখনও কিন্তু অনগোয়িং আছে, ঠিক আছে। আর এটা কিন্তু পেমেন্ট করে, আর আমি পেমেন্ট প্রুফও দেখাবো, ঠিক আছে। আর এখান থেকে এখনও আবার এই অফারটা চালুই আছে, যারা করতে চান করতে পারেন। দেখেন এখানে আমি অনেক আগে এটা শেয়ার করছিলাম, দেখেন পঁচিশ ডলার কিন্তু পেপসি টোকেন, এখানে পঁচিশ টোকেন কিন্তু আমি ষাট ডলার নিয়েছিলাম আগে। দেখেন আমার ব্যালেন্স কিন্তু একুশ ডলার, আমি কিন্তু তখন কিন্তু পেমেন্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা দেখেন ওই আমার পোস্টের ওখানে খেয়াল করুন, দেখেন দুই হাজার তেইশ সালের পোস্ট, ঠিক আছে। তো এটা আরও আমি কয়েকটা দেখাচ্ছি, দেখেন একটু আমার তিনটা শেয়ার করছিলাম অনেক আগের। এটা দেখেন দুই হাজার নয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ এটা শেয়ার করছিলাম, দেখেন উপরে ডেট দেখাচ্ছে। তো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আর এখানে পেমেন্ট পাওয়ার সিস্টেম কি, এখানে পঁচিশ হাজার এফএমসি টোকেন পাবেন। আর এখানে এফএমসি টোকেনটা তখনই পাবেন যখন আপনি এখানে একটা কেআইসি করবেন ভোটার আইডি কার্ড দিয়ে। তো দেখেন কীভাবে করবেন সব কিছু এই ভিডিওতে দেখাই দিব। তো আমি এটা অনেক আগের ভিডিওতে একটা দেখাইছিলাম কীভাবে এটা করবেন, ভিডিও আছে। তো আমি আবার নতুন করে আবারও শেয়ার করলাম, যেহেতু এটা এখনও পেমেন্ট করতেছে একই সেমভাবে। জাস্ট আমরা এখানে ইয়াতে দিব, জয়েনিং লিঙ্ক দিব, সেখানে ক্লিক করলে এরকম আসবে। জাস্ট আপনারা নিচে দেখবেন যে স্পন্সর আইডি আছে নাকি, এটা দেখে নেবেন। স্পন্সর আইডি থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন পেমেন্ট। তো দেখেন স্পন্সর আইডি পাওয়ার পর এখানে আপনার একটা কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, মানে এক কথায় আপনি একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবারও দিবেন, তারপর একটা ইমেল দিবেন, তারপর একটা ইউজার নাম দিবেন। কীভাবে দিবেন আমি দেখাই দিচ্ছি। দেখেন উপরে ইউজার নাম কীরকমভাবে দিচ্ছি, দেখেন আমি নাম এসে এক্স দিয়ে কিন্তু একটা সংখ্যা দিচ্ছি, ঠিক আছে। তারপর জিমেল দিয়েছি, তারপর পাসওয়ার্ড দিয়েছি, সেম পাসওয়ার্ড দুটাই দেওয়ার পর আমি এখানে কিন্তু রেজিস্টার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো যখনই আমি রেজিস্টার উপর ক্লিক করে দিয়েছি তখন দেখেন এখানে এরকম একটা বক্স আছে, ছয় ডিজিটের একটা ওটিপি কোড গেছে আমাদের জিমেলে, যে জিমেলটা আমরা দিয়েছিলাম। তো আমি সেই জিমেলে যাবো, যাওয়ার পর আমি একটা ওটিপি কোড নিয়ে আসবো। দেখেন আমি জিমেলে যাচ্ছি, আমি একটু স্লিপ মোড করছি যাতে ডুয়েল উইন্ডো আর কি চালু হয়ে যায়। তো জাস্ট দেখেন ডুয়েল উইন্ডো আপনি যে জিমেলে দিয়েছেন সেই উইন্ডোতে দেখবেন যে এখানে একটা জিমেল থেকে কোড আসছে। সো এই কোডটা আমি এখান থেকে দিয়ে দিলে কিন্তু আমার এটা ভেরিফাই হয়ে যাবে। সরি, এখানে আমার কোডটা হয়তো ডবল কোড আইছিল, আমি আরেকটা কোড নিয়ে দিচ্ছি। জিমেলটা একটু ব্যাক দিয়ে দিই, একটু দেখবেন প্রথমকার কোডটাই দিয়ে দিবেন। দেখেন আমার এখানে নিচে আরেকটা কোড আসছে, দেখেন দুইটা এস এম এস আসছে। একটু ওয়েট, হ্যাঁ এখান থেকে ক্লিক করি, দেখেন এখানে নিচে কিন্তু আমার অন্য কোড আছে, ঠিক আছে, চোদ্দো এগারো উনআশির নাম্বার আছে। তো এটা আমি এখানে ওটিপি কোড এখানে পেস্ট করে দেবো। জাস্ট দেখেন কোড হয়ে গেছে। এবার আমি যদি ভেরিফাইয়ের উপর ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে আর আমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো এরপর কীভাবে কেআইসি করবেন সেটাও দেখে দিব, আর কীভাবে ডলারটা নেবেন সেটাও দেখে দিব, আর উইথড্র করার সিস্টেমটা তো বলেই দিব। তো দেখেন এখানে যখন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে তখন এরকম এরকম অপশান আসবে। সো এরকম অপশান যখনই আসবে আপনি এখান থেকে সব কিছুই দেখতে পাবেন। এখন আপনার কী করতে হবে, এখানে ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সবই দেখতে পাবেন। তো আমাদের কেআইসি করতে হলে অবশ্যই আমাদের একটা অ্যাপ নামাতে হবে। তো অ্যাপের লিঙ্কটাও আমি এখানে ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাবেন, দেখেন আমি প্লে স্টোরে যাচ্ছি আমার ফোনের। তো আমি আমার ফোনের প্লে স্টোর থেকে জাস্ট অ্যাপটা ডাউনলোড করে নেব। এখানে সার্চ অপশানে যা ক্লিক করে লিখে দেবো FMCPAY. তো দেখেন FMCPAY লিখে দিলেই কিন্তু আমাদের ওয়ালেটটা চলে আসবে। দেখেন সো আমি FMCPAY লিখে দিচ্ছি, দেখেন দুই নম্বরে আমাদের অ্যাপ চলে আসছে FMCPAY। সো এটা আমরা ক্লিক করে ডাউনলোড করে নেব, ঠিক আছে। এখান থেকে আমরা ডাউনলোড করে নেব FMCPAY। তো আমি অ্যাপটা ডাউনলোড করে নিচ্ছি, জাস্ট জাস্ট এ সেকেন্ড। তো দেখেন এখানে অ্যাপ ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে সেম অপশান আসবে যে আপনার লগ ইন অপশান আসবে। সো আপনি যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট লগ ইন করছেন সেই জিমেল এবং পাসওয়ার্ড অথবা ইউজার নাম দেবেন। সো এই ইউজার নাম কী দেবেন বলে দেই, আমি যেমন দিয়েছিলাম মিলন এক্স টোয়েন্টি ওয়ান, আপনি অ্যাকাউন্ট করার সময় যে ইউজার নাম দিয়েছেন সেটা এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সাইন ইনের উপর ক্লিক করে দেবেন। তারপর সেমভাবে আপনার জিমেল আবারও কোড যাবে, আপনি জিমেল থেকে আবারও কোড নিয়ে আসবেন এবং নিয়ে আসে সেই কোডটি এখানে জাস্ট এরকমভাবে পেস্ট করে দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো যখন অ্যাকাউন্ট লগ ইন হবে এরকম ভেরিফাই নাও বলবে। তো আপনারা এখান থেকেও করতে পারেন, যদি এটা কে ক্যান্সেল হয়ে যায় তাহলে কীভাবে ভেরিফাই করবেন সেটাও দেখে দিই। দেখেন এখানে সাইটে এখানে আরও কিন্তু লেখা আছে, দেখেন এখানে প্রোফাইল থেকেও পাবেন, আবার এমনিতেও লেখা থাকবে ভেরিফাই নাও। তো ভেরিফাই নাওয়ের উপর একটা ক্লিক করে দিয়ে এখানে কনফার্ম করে দেবেন। দেওয়ার পর দেখেন এখানে বলছে যে কত লিমিট কী হবে, এখানে আমাদের আনভেরিফাই আছে, ভেরিফাই করতে হবে। সো আমি ভেরিফাই নেওয়ার উপর আবারও ক্লিক করলাম। দেখেন এখানে তিনটে অপশান আছে, এনআইডি কার্ড, একটা আছে পাসপোর্ট, একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তো আমরা আইডি কার্ডের উপর একটা ক্লিক করে দেবো, দেওয়ার পর কন্টিনিউ উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর দেখেন এখানে আমাদের কি বলছে যে আমরা কান্ট্রি কোথায় বসবাস করি সেটা দিয়ে সিলেক্ট করে দেবো। এখানে আমি যেহেতু বাংলাদেশ থাকি, আমি এখান থেকে জাস্ট বাংলাদেশটা সিলেক্ট করে দেবো। খুঁজে বের করে একটু নিচে আসবেন, দেখতে পাবেন বাংলাদেশের বি সিরিয়াল আছে। তারপর এখানে ফার্স্ট নাম দিতে বলবে। তো যেহেতু আমি একটা অ্যাকাউন্ট করছি আগে, এটা আমি আমার মায়ের নামে করব। তো দেখেন এখানে আপনার যত আইডি কার্ড থাকবে তত করতে পারেন। দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি নাম, আমার মায়ের নামে দিয়ে দেবো, তাহলে আর কি আমি আর একটা কেআইসি করে নিতে পারবো। আর একটা কেআইসি করলে আমার এক ডলার পাবো এবং আমার রেফারও এক ডলার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি এখানে এখানে মেস কার্ডই হচ্ছে, আপনি যদি এখান থেকে উইথড্র করতে চান তাহলে আপনাকে রেফার করতে হবে। আপনি যত রেফার করবেন তত আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং করার অপরচুনিটি আছে। আপনি চাইলে আপনার ফ্রেন্ড ফ্যামিলি অনেকগুলোকে দিয়ে রেফার করে কিন্তু মিলি হান্ড্রেড ডলার পর্যন্ত আর্নিং করতে পারেন। দেখেন আমি এখানে কী দিয়েছি, নাম, ফার্স্ট নাম, লাস্ট নাম, মিডিল নাম, ডেট অফ বার্থ, তারপর এনআইডি কার্ড নাম্বার, তারপর সিটির ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট মানে আপনার জেলা, তারপর অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ভোটার আইডি কার্ডের পিছনে যা আছে তা দেবেন। আর এক্সপায়ার ডেটের এখানে ক্লিক করে আপনারা দুই হাজার ষাট সাল করে দিবেন, ষাট সালের উপরেই করে দিবেন বা নিচে করার দরকার নেই। তারপর এখানে ক্লিক কন্টিনিউ ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে ফার্স্ট মানে ভোটার আইডি কার্ডের ফার্স্ট পেজের ফটোটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে ক্লিক করে এখানে ক্যামেরা ওপেন। তো আমি এখান থেকে দেখেন দুইটা আইডি কার্ডের সুন্দরভাবে ছবি তুলে দেবেন। এখানে একটু আঁকা বাঁকা আছে, ঘোলা ঝাপাসে যেন না হয়, তাই আমি দুইটা আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ লেখাই আছে সে অনুযায়ী আপনার এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ করে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপর ক্লিক করার পর আপনার কাছে ফেস ভেরিফাই যাবে, তো আপনার একটা আপনার ফেস দিয়ে দিবেন। দেখেন এখানে কন্টিনিউ করলে বলবে যে ফেসটা ভেরিফাই করতে হবে। তো যারা এনআইডি কার্ড দিবেন তার ফেসটা জাস্ট ধরবেন, ধরে একটা ছবি তুলে নেবেন। হ্যাঁ, ছবি তুলে নিলেই কিন্তু এটা ভেরিফাই আন্ডার রিভিউতে চলে যাবে। দেখেন আমি এখান থেকে জাস্ট ক্যামেরা যদি ওপেন করে দিই তো দেখতে পাবো আমাদের ক্যামেরা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো ক্যামেরা ওপেন হয়ে গেলে আপনি জাস্ট যার এনআইডি কার্ডের ছবি তুলবেন, মানে এনআইডি কার্ড দিবেন, তার এনআইডি কার্ডের সেই লোকের একটা ছবি দিয়ে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের আর ছয়টা সাবস্ক্রাইবার হলে এক হাজার সাবস্ক্রাইব কিন্তু পূরণ হয়ে যাবে। তো দেখেন আমি সেগুলো অফারই শেয়ার করি যেগুলো পেমেন্ট পাওয়া যাবে এবং ভালো ভালো অফার। দেখেন ইনস্ট্যান্ট পঁচিশ ডলার একটা শেয়ার করছিলাম, এটা থেকেও আগামীকাল কিন্তু এটা পেমেন্ট করবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
সো এটা যারা জয়েন করেন না এখনও করতে পারেন, কালকে কিন্তু করলে আর হবে না। এটা তো কেআইসি আসবে নয় অক্টোবর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।